তো বন্ধুরা, আপনারা নিজে হয়তো জানেন না আপনার নামের সাথে কিন্তু কয়টা সিম রেজিস্টার্ড রয়েছে, আপনারা কেউ জানেন না। তো আজকের এই ভিডিওতে জানতে পারবেন। শুধুমাত্র আপনার ফোন নাম্বারটা এখানে দিয়ে দেবেন, তারপর একটি ওটিপি চলে আসবেন, ওটিপিটা এখানে ফিল করে দেবেন। সাথে সাথে আপনার যতটা নাম্বার থাকবে সব নাম্বার কিন্তু এখানে শো করবে, আপনার নামের সাথে কয়টা নাম্বার রেজিস্টার্ড রয়েছে। কিভাবে চেক করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোটবার পেজটি ফলো দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম প্রতিনিয়ত ইম্পর্টেন্ট ভিডিও পেতে, ঠিক আছে? তো দেরি না করে আমরা মূল ভিডিও চলে যাই। ফার্স্ট অফ অল আপনারা গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে এসে আপনারা এখানে লিখে নেবেন TAFCOP, টাফকপ লিখে নেবেন, ঠিক আছে? তো আমি লিখে নিচ্ছি, সার্চ করে দিলাম। সাথে সাথে এরকম ওয়েবসাইট চলে আসবে, এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করার সাথে সাথে এখানে থেকে একটু স্ক্রল ডাউন করলে দেখতে পারবেন এই যে 10 ডিজিট মোবাইল নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বারটা যেটা ইউজ করছেন, যেটা ব্যবহার করছেন আপনি, সেটা এখানে ঢেলে দেবেন। আমি দিয়ে দিচ্ছি 9612, আমি দিয়ে দিচ্ছি, হ্যাঁ। তারপর ওই যে ক্যাপচা যেটা দেখতে পাচ্ছেন, ওই ক্যাপচাটা কিন্তু আমি এখানে ফিল করবো, হ্যাঁ। তো আমি ক্যাপচাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আমি দিয়ে দিলাম, ক্যাপচাটাও দিয়ে দিচ্ছি। সেমভাবে আপনারাও দিয়ে দেবেন, সেমভাবে কিন্তু ক্যাপচা দিতে হবে। তারপর কি করবেন, ভ্যালিডেট ক্যাপচা এটার উপর ট্যাপ করে দেবেন। সাথে সাথে একটি ওটিপি সেন্ড হবে আপনার ফোনে, তো ওটিপিটা কিন্তু এখানে ফিল করতে হবে, ঠিক আছে? তো আমি এখানে ওকে করে দিলাম। এবার ওটিপিটা আমি এখানে ফিল করে দিচ্ছি। তো ওটিপি ফিল করে দেওয়ার সাথে সাথে এখানে লগ ইন দেখতে পারবেন, এটার উপর ট্যাপ করে দেবেন। লগ ইনের উপর ট্যাপ করার সাথে সাথে আপনার যে কয়টা সিম রয়েছে আপনার নামে সবটাই কিন্তু এখানে শো করবে। যেহেতু আমার একটা রয়েছে তো এখানে একটাই শো করছে, দেখতে পাচ্ছেন এই যে অনলি ওয়ান রয়েছে আমার নামে শুধুমাত্র এক সিম ব্যবহার আমি নিজেই করেছি, তাই একটাই রয়েছে। আপনাদের ক্ষেত্রে 3টা 4টা 5টা অবধি থাকতে পারে বা দুইটাও থাকতে পারে। তো আপনারা এইভাবে চেক করে নিতে পারেন শুধু আপনার একটি ওয়েবসাইটের মাধ্যমে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। জানি না উপকার হয়েছে কিনা, যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ছোটো ভাইয়ের পেজটি ফলো দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম প্রতিনিয়ত ভালো ভালো ইম্পর্ট্যান্ট ভিডিও পেতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আল্লাহ হাফিজ।